এখন যদি ওষুধ না দিয়ে দিই এই পাটের ভিতরে এসে আর ওষুধ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের পাটে আবার ওষুধ দেওয়ার জন্য। আজকে আমরা শেষবারের জন্য ওষুধ দেবো, এরপর আর পাটে ওষুধ দেওয়া যাবে না, কারণ পাট এখন মাজা সমান, বুক সমান, মাথা সমান পাট হয়ে গেছে আমাদের। তো ওর ভিতর দিয়ে চলাফেরার সমস্যা, আবার পোকায়ও খেয়ে দিয়েছে পাট। এই কারণে আমরা আজকে ওষুধ শেষবারের জন্য ওষুধ দিয়ে দিতেছি। তো কি কি ওষুধ দেবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আমি। এই যে দেখতে পাচ্ছেন যে এই ওষুধটা হচ্ছে আমরা এই যে গোলাইছি, এটা আলাদা করে গোলাইছি। তো এটা হচ্ছে কি ফুল টাইম। এই ওষুধগুলো আমরা এক এক পাতা ওষুধ এক এক পাখি জমিতে দিচ্ছি। আমাদের হলো পাঁচ পাখি জমিতে আজকে ওষুধ দেবো। তো পাঁচ পাখি জমিতে আমরা ছয়টা পাতা আনছিলাম, একটা বেশি আনছিলাম, কারণ এবারে শেষবারের মতো ওষুধ দিচ্ছি, এরপর আর দেবো না, এই জন্য একটু বেশি ওষুধের মাত্রা একটু বেশি হলে ভালো হয়। তো আমরা এই যে তিনটা দিছি এক জায়গা, আর এই তিনটা আরও কিছু জমি আছে, ওই জমিগুলো দেবো। তো তিনটা পাতা আমরা এই যে গোলাইছি, এই যে দেখেন যে আমরা এক এক পাখিতে দুই ড্রাম করে ওষুধ দেবো, কারণ এখন পাট বড় হয়ে গেছে, এখন আর মাটিতে ওষুধ পড়বে না, যার কারণে দুই ড্রামেই এক এক পাখি জমি শেষ করে দেবো। আর ওষুধ দিচ্ছি হচ্ছে ক্যারাটে। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল টাইম, ফুল টাইম। আর ফুল টাইমের সাথে দিচ্ছি এই যে ক্যারাটে। এদিক নিয়ে এসে ভালো করে দেখো, এই যে ক্যারাটে এক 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 ড্রামে এক এক মুখটি করে ক্যারাটে ওষুধ দিয়ে দিচ্ছি, যাতে ওষুধে একটু ভালো মাত্রা হয়, ওষুধে ভালো কাজ করে, এই জন্য দুইটা ওষুধ দিয়ে দিতেছি। এর আগে আমরা এক একটাই ওষুধ দিছি, যেহেতু এবার শেষবার, এই জন্য ভালো একটা ডোজ দিতে হবে। তো এই যে আমরা হচ্ছে তিনটা ওষুধের পাতা ছয়টা ছয় মগ পানিতে দিছিলাম, এক এক মগ পানিতে, এই যে এক এক ড্রাম পানিতে আমরা এখন এক এক মগ পানি দিয়ে দিচ্ছি। এই যে আমরা তিনজনে যেহেতু ওষুধ দেবো, এই জন্য তিনটা ড্রাম আনছি। এই ফুল টাইম হচ্ছে আমরা বোতলের সাথে এই মুখটির এক এক মুখা এই যে ওষুধ দিয়ে দেবো, ক্যারাটে ওষুধ। এই যে ক্যারাটে দিয়ে দিলাম এক মুঠটি, এটা দিয়েছে ক্যারাটে
না, এটা দিন আমি দিছি।
এই যে ওষুধ দিয়ে দিলাম। ওষুধ দেওয়ার পরে সুন্দর মতো এই যে এইভাবে মেশিন দিয়ে গুলায় নেবেন। এই যে দেখেন সব ওষুধ এই যে উপরেই পাশে আছে, এখন গুলানোর পরে এখন সাদা হয়ে যাবে। দেখেন এই যে এইভাবে সুন্দর মতো এক মিনিট প্রয়োজনে চালু করে নেবেন।
এই যে মিশিয়ে সুন্দর মতো হয়ে গেছে, সুন্দর মতো মুখ লাগাই দিলাম। এখন প্রথমে আপনারা পানির ড্রামে দিয়ে নেবেন, যেভাবে ড্রামে পানি দিয়ে দেবেন। দেওয়ার পরে ওষুধগুলা দিয়ে মেশিন চালু দিয়ে সুন্দর মতো বাজায় নেবেন।